আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু লো বাজেটের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর এক নম্বর ক্যাপিটালের অত্যন্ত একটি trusted shop black and blue gadgets. R black and blue gadgets থেকে আজকে আমাদের সাহায্য করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন দেখা যাচ্ছে, প্রাইস থাকছে কিরকম?
আজকে ভাই একটা ধামাকা অফার দিব, সামনে ভ্যালেন্টাইন ডে আসতেছে, এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একটা অফার দিব যাতে আপনারা আপনার প্রিয়জনকে একটা কমের মধ্যে সুন্দর বেস্ট একটা ফোন গিফট করতে পারেন।
ইনশাআল্লাহ সব লোকেশনটা বলে দেন।
মিরপুর এক নম্বর bus stand, Capital Tower, shop লিফটের তিন, দোকান নম্বর বারো তেরো। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ আছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছে কিরকম?
আমাদের প্রত্যেক ডিভাইসের সাত দিনের রিপ্লেসমেন্ট থাকে, টাচ আর ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। এছাড়া দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর যারা অনলাইনে নিতে চায় ঢাকার বাহিরে বা যেভাবে হোক, তাদেরকে ঢাকা বাংলাদেশের চব্বিশটি বা চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আপনি জাস্ট ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অ্যাডভান্স করবেন এক হাজার বিশ টাকা, বাকিটা আপনার ফোন দেখে চেক করে তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা, দারুণ ব্যাপার। তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব কম বাজেটের ফোন দিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
Xiaomi বা Oppo, ভিভোর কিছু ডিভাইস দিয়ে শুরু করি আজকে।
ওকে,
আজকে ভিভোর একেবারে লো বাজেটের ডিভাইস, এই ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো Vivo Y seventy five A, Vivo Y seventy five A ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস, সাথে ফিঙ্গারপ্রিন্টও আছে।
Vivo Y seventy five A, ওকে,
এই ডিভাইসটা আজকে ধামাকা অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস,
ওকে, ভালো প্রাইস কিন্তু। ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন, পেছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স পাবেন, চার্জার পাবেন।
সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে, সাথে একটা হেডফোন গিফট থাকবে।
আচ্ছা,
আমাদের শপের প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে হেডফোন গিফট থাকবে ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা ডিভাইসের উপর আজকে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব।
ইনশাআল্লাহ।
এরপর আসছে Vivo Y eighty five.
Vivo Y eighty five
Vivo Y eighty five huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, ডিসপ্লেটাও বড়, প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে, পঁয়তাল্লিশশো এমএচ এর ব্যাটারি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস। দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
হুম এরপর আসছে ভাই একটু update Vivo Y ninety three.
আচ্ছা, Vivo Y ninety three
Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস। এটা কিন্তু সামনে নচ প্লাস মনে করেন এই জিনিসটা যে ফিঙ্গারপ্রিন্ট নাই, কিন্তু মনে করেন ফেস আনলক আছে। এই ডিভাইসটার ক্যামেরাটাও খুব সুন্দর, ঠিক আছে? এই ডিভাইসটা দেখতে পারেন আমাদের কাছে। কালার কোয়ান্টিটি আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, এক চার্জে একদিন আরামসে চলে যাবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ফুল ডিসপ্লের ভিতরে দেখতে পাচ্ছেন। যাদের এই ধরনের ফোনগুলো ভালো লাগে বা সেকেন্ডারি ফোন হিসেবেও কিন্তু ইউজ করতে চান, নিতে কিন্তু পারেন আজকে।
হ্যাঁ, এরপর আসছে নাইনটি থ্রি আপডেটটা Vivo Y ninety five.
Vivo Y ninety five
Vivo Y ninety five এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলকও আছে, পঁয়তাল্লিশ এমএচ এর ব্যাটারি, ক্যামেরাটা খুবই সুন্দর। এই জিনিসটা type type B port plus পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, খুব ভালো চার্জ থাকবে। এই জিনিসটা ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ,
ওকে, ভালো প্রাইস কিন্তু, পাঁচ হাজার ছয়শো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন, ফুল একটা ডিসপ্লে এবং কি ফিঙ্গারপ্রিন্টও কিন্তু পিছনে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
এরপর আসতেছি ভাইয়া কম বাজেটের মধ্যে খুব ভালো একটা ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই অনেক কালার কোয়ান্টিটি আপনি দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অলমোস্ট অনেক কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ GB device, five thousand mAh এর বিগ ব্যাটারি, এটা একদিন চার্জ দিলে এক থেকে দেড় দিন চলে যায় আরামসে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো টাকায়।
ছয় হাজার নয়শো টাকা। আচ্ছা,
আমি আরো লেস করে দিলাম, এটার প্রায় আরো চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই ইলেভেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি আছে, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ অবশ্যই, সাথে গিফট অবশ্যই থাকবে।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ভিভো ওয়াই সেভেন্টিন, এটা ওয়াই ইলেভেন এর আপডেটটা, এটার কিন্তু হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ভিভো ওয়াই সেভেন্টিন
এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবল আমাদের কাছে আছে। ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি, একদিন চার্জ দিলে ভাই দেড় দুদিন চলে যায় আরামসে যদি নর্মাল ইউজ করেন আপনি। এই ডিভাইসটা আজকে যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওইটা থাকছে আমাদের কাছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটা পেয়ে যাবেন আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে ফিঙ্গারপ্রিন্ট, ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি।
ওকে, দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু কালার আছে, এখন যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এরপরে চলে আসতেছি Vivo Y nineteen.
আচ্ছা, তারপর Vivo Y nineteen.
Vivo Y nineteen ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবল হয় আমাদের কাছে। এই ডিভাইসটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি, প্লাস এটা কিন্তু ডিসপ্লেটা ওয়াই ইলেভেন সেভেন্টি থেকে আরো একটু বড়, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবেন, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি সেটা সাত হাজার তিনশো টাকা, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার তিনশো টাকা, সাত হাজার আটশো টাকা।
হুম
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে, কালার কিন্তু চার পিস আছে, চারটা দেখে একটা কিন্তু কালার নিতে পারেন আপনারা।
হুম হ্যাঁ এরপর আছে যারা কম বাজেটের মধ্যে ভিভোর AMOLED display in display fingerprint device পছন্দ হয় তাদের জন্য নিয়ে আসছি Vivo S one.
Vivo S one
Vivo S one AMOLED display in display fingerprint, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন। AMOLED display in display fingerprint, পঁয়তাল্লিশ এমএচ এর বিগ ব্যাটারি, প্লাস এইটার মনে করেন ক্যামেরাটা খুব সুন্দর। এটার দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, একটা আট একশো আঠাশ জিবি, একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যেটা আট একশো আঠাশ জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাবেন এইবার অফারে আট হাজার সাতশো টাকায়।
আট হাজার সাতশো টাকা,
হ্যাঁ, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা পেয়ে যাবেন নয় হাজার দুশো টাকায়।
নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B AMOLED display display fingerprint Vivo S one.
Okay okay,
হ্যাঁ, এরপর আসতেছি ভিভো এস ওয়ান এর আপডেট ভার্সনটা, Vivo S one pro.
Vivo S one pro
Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবির একটাই ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল হয়। এই ডিভাইসটা আমাদের কাছে, এটা ডিভাইসটা কিন্তু ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি, প্লাস এটা কিন্তু কোয়াড ক্যামেরা সেটআপ, পিছনে চারটা ক্যামেরা, প্লাস এই ডিভাইসটা খুবই স্মুথ হ্যান্ডি, যারা গেম খেলতে চান তাদের জন্য এই ডিভাইসটা খুব পছন্দ হবে। ফাইভ থাউজেন্ড হচ্ছে ব্যাটারি যেহেতু অনেক বড় একটা লাইফ টাইম দিবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যান মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো, আরো তিনশো টাকা লেস করে দিলাম। ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ G B AMOLED display display fingerprint আজকে অফারে পেয়ে যান মাত্র নয় হাজার দুশো টাকায়।
নয় হাজার দুইশো টাকা।
জি
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, এস ওয়ান প্রো মাত্র নয় হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আসছে ওপ্পো এ থ্রি এস। যাদের কম বাজেটের মধ্যে ওপ্পো স্লিম ডিভাইস লাগবে, সাথে মনে করেন স্টোরেজও বেশি লাগবে, তারাই ডিভাইসটা পছন্দ করতেন।
এ থ্রি এস
এটা ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে খুবই খুবই সেলিং, মানে বেস্ট সেলিং একটা ডিভাইস, এটা অনেক বেশি সেল হয়। এই ডিভাইসটার দাম এবার আমরা কমাই দিচ্ছি ইনশাল্লাহ। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএচ এর ব্যাটারি, ফেস আনলক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যান মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকায় Oppo A three S,
ওকে, দেখতে পাচ্ছেন কতটা কিন্তু কমে গেছে। আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, ভালোবাসার বেস্ট একটা অফার চলছে, তাহলে কিন্তু নিতে পারেন।
সাথে বক্স, চার্জার, ক্যাশ থাকবে, প্লাস একটা হেডফোন গিফট থাকবে।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর আসছে Oppo A five S.
Oppo A five S,
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু মনে Oppo A three S এর আপগ্রেডটা, ঠিক আছে। এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে।
হুম হুম
এই ডিভাইসটা ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএচ এর ব্যাটারি, এবার এবং এবার এটার মনে ক্যামেরাও খুব সুন্দর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নশো টাকা Oppo A five S.
ওকে, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে। আজকে যারা হোলসেলার আছেন, হোলসেল নিয়ে মূলত বিজনেস গুলো করতে চান, তারা কিন্তু অনায়াসে বিজনেস গুলো করতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo F seven.
Oppo F seven
Oppo F seven youth, যেটা গরিবের আইফোন বলা হয়, আইফোন এক্স এর মতো ক্যামেরা কাট আউট এটার। এটা পঁয়তাল্লিশ এমএচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব খুবই স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যান মাত্র ছয় হাজার দুশো টাকায়।
ছয় হাজার দুইশো টাকা, ভালো প্রাইস। ওকে, ছয় হাজার দুইশো টাকায় গরিবের এক্সার। ওকে, তারপর
এরপর আসতেছি Oppo F seven নিয়ে।
Oppo F eleven,
Oppo sorry Oppo F eleven Oppo F eleven এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নতুন একটা প্রোডাক্ট। এটার ক্যামেরা কাটারটা খুব সুন্দর, প্লাস মনে করেন ফিঙ্গারপ্রিন্টের উপরে একটা গোল্ডেন কালার একটা সার্কেল একটা ক্লিয়ারেন্স দেওয়া আছে।
হুম হুম
এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ এমএচ এর ব্যাটারি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
এরপরে চলে আসতেছি AMOLED display in display fingerprint. যারা ওপ্পোর কমের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে চান তাদের জন্য আজকে নিয়ে আসছে একটা ধামাকা offer. Oppo AMOLED display in display fingerprint দেখতে পারতেছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ এর big battery, type C port, gaming processor, যেটা মনে করেন আপনি ফ্রি ফায়ার খেলতে পারেন, পাবজিতে যেতে পারবেন না, ফ্রি ফায়ার পর্যন্ত ওকে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একবারে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় Oppo F সতেরো।
ওকে, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম
এক কথায় দুর্দান্ত এই ফোনগুলা, কালার আছে, কোয়ান্টিটি আছে। আজকে কিন্তু এই ফোনগুলো নিয়েও অনেকে বিজনেসগুলো করতে পারবেন।
হুম এরপরে চলে আসতেছি Oppo F পনেরো।
আচ্ছা, তারপর Oppo F পনেরো
Oppo F পনেরো ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন দুইটাই আছে। এই ডিভাইসটা কিন্তু AMOLED display display fingerprint, five thousand mAh এর ব্যাটারি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার সাতশো টাকায়।
নয় হাজার সাতশো টাকা।
নয় হাজার সাতশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা, যেটা আট একশো আঠাশ জিবি ওইটা পেয়ে যাবেন আমাদের কাছে নয় হাজার চারশো টাকায়।
ও কালার কোয়ান্টিটি চাইলে দিতে পারবেন নাকি?
কালার কোয়ালিটি চালিয়ে দিতে পারবে, অ্যাভেলেবল আছে।
ওকে ওকে ইনশাল্লাহ দিতে পারবেন।
হ্যাঁ, এরপর আসছে Oppo Reno Z.
তারপর Oppo Reno Z
Oppo Reno Z কিন্তু আপডেট একটা মডেল, ঠিক আছে। এটা AMOLED display display fingerprint, five thousand mAh এর ব্যাটারি, প্লাস ক্যামেরা কাটারটা খুবই সুন্দর একটা ক্যামেরা কাটার। এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে খুবই নতুন আসছে অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার দুশো টাকায়।
দশ হাজার দুইশো টাকা।
দশ হাজার দুশো টাকা Oppo Reno Z আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, অত্যন্ত রিজনেবল কিন্তু প্রাইস রয়েছে, চাইলে নিতে পারেন।
হুম এরপর চলে এসেছে হুয়াওয়ে একটা ডিভাইস আছে, একটা ডিভাইস যে অর্ডার করবে সে আগে পাবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর
খুবই একটা ধামাকা অফার দিয়ে উপরে Huawei P thirty lite, P thirty lite এটা কিন্তু ভাই খুবই সুন্দর স্লিম একটা ডিভাইস, প্লাস ক্যামেরা খুবই সুন্দর, পারফরমেন্স খুব বেটার। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা হুয়াওয়ে পি থার্টি লাইট।
ওকে, এই ফোনটা কিন্তু আগে এগারো হাজার দশ হাজারও সেল করা হয়েছিল, আজকে কিন্তু অনেকটাই কমে গেছে,
হুম এরপর আসছে ছোট একটা ফোন, যাদের বাজেট একেবারে কম, যারা বাটন ফোনের দামে টাচ ফোন কিনতে চান তাদের জন্য এই ডিভাইসটা Xiaomi Xiaomi Mi three. Mi Mi three ফোনে কিন্তু ক্যামেরাটা খুবই সুন্দর, প্লাস মনে করেন এটা কিন্তু চার জিবি চৌষট্টি জিবি, এটা কিন্তু three G internet connection, plus এটা একটা সিমই একটা সিম আপনি ব্যবহার করতে পারবেন। যারা মনে করেন বাটন ফোনের দামে স্মার্টফোন চান তাদের জন্য এই ডিভাইসগুলো। এই ফোনটাতে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক যা চান সবই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার থাকে মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
তিন হাজার টাকার কমে একটা স্মার্টফোন পাচ্ছেন আজকে আপনারা।
ওকে, তিন হাজারের কমে কিন্তু আজকে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
হুম এরপর আসতেছে এমআই থ্রি থেকে একটু আপডেট, যেটাতে আপনি দুইটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারেন।
ওকে, তারপর
তারপরে মনে করেন এর সাথে আবার ফোর জি ইন্টারনেট কানেকশন, আপনি নেটও স্মুথ ব্যবহার করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। এই ডিভাইসটার ক্যামেরাটা খুবই সুন্দর। এই ডিভাইসটা দুই জিবি ষোলো জিবির ভ্যারিয়েন্টে হয়ে থাকে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র তিন হাজার নয়শো টাকায়।
তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকায় রেডমি ফোর এ দুই জিবি ষোলো G B dual SIM plus four G internet connection.
আচ্ছা, Okay, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করার জন্য পারফেক্ট হতে পারে আপনাদের জন্য।
এরপর চলে আসতেছি Redmi Note five A.
Note five A
Redmi Note five এটা কিন্তু রেডমি ফোর এর চেয়ে একটু ডিসপ্লে একটু বড়, প্লাস এটা একটু স্মুথ। এটা দুই জিবি ষোলো জিবি ঠিক আছে, বাট ডিসপ্লেটা একটু বড়, আবার ব্যাকআপও মানে প্রসেসর একটু বেটার দেওয়া আছে এটাতে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা,
আরো চারশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আজকে পেয়ে যাবেন এটা মাত্র চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায় Xiaomi device, তাও আবার মনে করেন ফোর জি ইন্টার কানেকশন।
আচ্ছা, তারপর
এরপর চলে আসছে Redmi five.
Redmi five
Redmi five এর দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা কিন্তু তিন জিবি বত্রিশ জিবির একটা ডিভাইস। এটা কিন্তু মেটাল বডি বা হ্যামার ফোন বলে অনেকে, মেটাল বডি বলে, আমপারার ফোন বলে, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু খুবই বিখ্যাত, এই জন্য মারামারি লাগতে গেলে মাথা ফিক্কা মারা দেবেন, মাথা ভেঙে যাবে, মোবাইলের কিছু হবে না, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার দুশো টাকায়।
ছয় হাজার দুইশো টাকা,
আরো কিছু টাকা লেস করে দিলাম, এটা আজকে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো টাকা।
হ্যাঁ
ওকে, বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে রেডমি ফাইভ নিতে পারবেন।
হ্যাঁ এরপর আসতেছে ভাই gaming series Redmi Note seven Pro. যারা PUBG free fire খেলেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট একটা device.
Note seven pro
Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএচ এর battery, type C port, Snapdragon processor. যারা এই ডিভাইস নিতে চান, এইটা আজকে ধামাকা অফারে থাকবে। এটা শুধুমাত্র কালার কোয়ান্টিটি আছে, এটা আজকে দিয়ে দেবো ভাই মাত্র আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro.
Note seven Pro colour আছে নাকি দুইটা, চালিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ এরপর আসতেছি Redmi Note eight.
Redmi Note eight
Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি আছে আমাদের কাছে, চার চৌষট্টি দুইটা অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই খুবই স্মুথ একটা ডিভাইস, গেমিং এর জন্য খুবই ভালো পারফরমেন্স ডিভাইস।
হুম হুম
এটা কালার কোয়ান্টিটি আছে, ক্যামেরাটা খুবই সুন্দর, চার হাজার এমএচ এর ব্যাটারি, চারটা ক্যামেরা পেছনে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি যেটা, ওটা আট হাজার পাঁচশো টাকায়।
আর যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওইটা পেয়ে যাবেন আপনি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন, যার যেই ভেরিয়েন্ট অফার দরকার নিতে পারবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে Redmi thirteen C, sorry ten C, Redmi ten C, এটার সাথে অরিজিনাল বক্স আছে, চার্জার আছে, সাথে মনে করেন ক্যাশ মেমো দিব, ইনশাআল্লাহ একটা গিফট দিয়ে দিব।
Redmi ten C
এটা কিন্তু ছয় হাজার এমএচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা কিন্তু টাইপ সি পোর্ট, খুবই ভালো এক দুর্দান্ত পারফরমেন্স একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকের অফার আমাদের কাছে পেয়ে যান মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায় রেডমি টেন সি, ছয় হাজার এমএচ এর battery, Snapdragon processor, gaming processor.
Okay, তারপর
হুম এরপর চলে এসেছি বড় একটা ডিভাইস নিয়ে, Xiaomi eleven Lite five G N E।
Xiaomi eleven Lite five G
Xiaomi eleven Lite five G N E, এই ডিভাইসটা কিন্তু ভাই মার্কেট প্রাইস আছে অলমোস্ট চৌচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ভেরিয়েন্ট। এই ডিভাইসটা ভাই যেই দেখে তারই পছন্দ হয়ে যায়, ক্যামেরাটা খুবই সুন্দর, প্লাস মনে করেন এই ডিভাইসটা অনেক স্লিম একটা ডিভাইস, যার ফলে এটা সবারই পছন্দ। এই ডিভাইসটা কিন্তু অন্য জায়গায় চব্বিশ পঁচিশ হাজার টাকা সেল করতেছে। আজকে আমরা এটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই। এইটা আজকে শুধুমাত্র এই ভিডিওর জন্য এক পিস যে আগে নেবে সেই পাবে ভাই, একটা মাত্র পিস। এটার দাম রাখা যাবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট করে দিব আজকে এটার সাথে, এটার সাথে একটা smart watch free।
উনিশ হাজার পাঁচশো। ওকে, ভালো প্রাইস। এটা কিনতে সাথে একটা স্মার্ট ওয়াচ free. Okay, just ক্যামেরাটা দেখেন না, মনে হবে যে একটা কাচের টুকরা জাস্ট ধরে আছে, এরকম ক্যামেরা পারফরমেন্স। যারা চাচ্ছেন নিতে নিতে কিন্তু পারেন, সাথে কিন্তু একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেনই।
হুম জি।
তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ। আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।